হাই গাইস, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আজকে আমি মাশরুম রান্না করছি। জানি না মাশরুম রান্না করিনি কোনোদিন, প্রথমবার রান্না করলাম। মাশরুমগুলো আমি দিয়ে দিয়েছি। মাশরুমগুলোর মধ্যে প্রথমে আমি ঘি, গরম মশলা, তারপরে হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিলাম, ম্যারিনেট করে 5 মিনিট রেখে দিয়েছিলাম। এখন কড়াইতে তেল গরম করে আমি আমার একটু তাড়াতাড়ি করে করা হয়ে গেছে, যেহেতু কড়াইটা পুড়ে গেছিলো তাই জন্য আমি তাড়াতাড়ি করে দিয়ে দিয়েছি, ভিডিওটা আর করা হয়নি, স্টপ করে দিয়েছি। এখানে আমরা তেল গরম করে নিয়েছিলাম। তেল গরম করে প্রথমে আদা বাটা, পেঁয়াজ, আদা, আমি যে বেরেস্তাটা করে রেখেছিলাম পেঁয়াজে কিছু কিছু করে কেটে, যেটা চিকেনে ইউজ করা হয় মাটনে, সেটা দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজেছি। ভেজে তার মধ্যে লঙ্কার গুঁড়ো, তারপরে আমি টমেটোটা আমার আনা হয়নি, টমেটোটা যেহেতু দিইনি, টমেটোর বদলে আমি সসের পাতা এনেছি, সস দিয়ে দিয়েছি। তোমরা টমেটো কুচি কুচি করে কেটে পেঁয়াজ আর আদা, পেঁয়াজ, রসুন, আদা আর টমেটো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে তারপরে যেই মাখানো যেই মাশরুমগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি। মাশরুমগুলোর মধ্যে আমি ঘি, গরম মশলা সব কিছু দিয়েই মাখিয়েছিলাম। এবার এখন এগুলো ভাজা ভাজা করছি, দেখতে পাচ্ছ। অনেকে এখানে আলু দেয়, আমি আলু এখানে ইউজ করিনি, তাই না খেতে কেমন হবে বুঝতে পারছি না। মাশরুমটা সিদ্ধ হয়েছে কিনা সেটাও বুঝতে পারছি না। নুন একটু মিষ্টি দিয়ে দেবো। এত দেরি উঠেছিস কেন? এত দেরি উঠেছিস কেন? মাশরুম রান্না হয়ে গেছে। মাংসের মতো রান্না। উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে। দুষ্টু বুড়ি এখন উঠে গেছে, সে এখন আকাশ করতে শুরু করে দিয়েছে। দুষ্টু বুড়ি, দুষ্টু বুড়ি। এটা কি? ও, এটা দিয়ে ঢাকা দিয়ে রাখি খাবারটা। দুষ্টু বুড়ি, দুষ্টু বুড়ি, দুষ্টু বুড়ি রে, দুষ্টু বুড়ি, দুষ্টু বুড়ি, দুষ্টু বুড়ি রে। ফ্রিজে কি আছে দেখ তো, দেখ তো ফ্রিজে কি আছে। চং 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 চং। ভাত রান্না হচ্ছে এখন।
দুষ্টুমি। জিভ বার করছো কেন? জিভ বার করছো কেন? ওইদিকে কেন যাচ্ছ? ওইদিকে পটু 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 পটু, এদিকে আসো। জুজু আছে ওদিকে, জুজু আছে, এদিকে চলে আসো, এদিকে চলে আসো, ওদিকে যেতে হবে না। হ্যাঁ হ্যাঁ, নিয়ে চলে আসো। ওটা নিয়ে চলে আসো, বাটি নিয়ে আসো, আসো আসো, এদিকে এসে খেলো। চলে যাচ্ছে, এই চলে যাচ্ছে, এই চলে যাচ্ছে, চলে যায়। বাটিটা নিয়ে খেলবে। দুষ্টু বুড়ি, এদিকে আসো, এদিকে আসো। পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। দুষ্টু বুড়ি এখন পাকামো শুরু করে দিয়েছে, পাকামো শুরু করে দিয়েছে। পাকা বুড়ি, পাকা বুড়ি, পাকা বুড়ি কি করছে? পাকা বুড়ি কি করছে? পাকা বুড়ি সকালে কি খেয়েছে বলে দাও। দুধ রুটি খেয়েছো তুমি। ওরে বাবা, ওরে বাবা, হ্যাঁ খেলনা, খেলনা, খেলনা দেবে, খেলনা দেবে, খেলনাটা দিয়ে দাও, দেবে তো খেলনা দাও আমাকে, দাও দাও খেলনাটা দাও, দাও দেবে। ওরে বাবা, কাকে দেবে খেলনা? দুটো খেলনা লাগবে তোমার? আমার দুটো খেলনা লাগবে। আর কি কি লাগবে? আর কি কি লাগবে? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। একটু হাত ঘুরিয়ে দাও, তাতা করে দাও, তাতা করে দাও, তাতা তাতা। কথা বলো, কথা বলো, বলো বাবা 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 বাবা, কথা বলো, কথা বলো, বা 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 বলো, বা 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 বলবে না, বলবে না, কথা বলবে না। হাম্পু বুড়ি, এই হাম্পু বুড়ি, বকু বকু করবো, বকু বকু করবো। এখানে এসে দমদমে এসেছি, এখানে এসে কারোর কোলে যাচ্ছে না। যাও যদিও বা বাবার কোলে তো একদমই যাচ্ছে না, আমার কোলে যাচ্ছে। আর আমি এখানে বসে খেলছি, আমি যদি উঠে যাই তখন ভ্যাঁ করে ফেলে দিচ্ছে। মাশরুমটা এনেছিলাম, মাশরুমটা কোনদিন রান্না করিনি, তাই তাড়াতাড়ি করে রান্না করলাম মাশরুমটা। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও।
টাটা টাটা করে দাও তো, টাটা করে দাও তো, টাটা করে দাও তো সবাইকে, সবাইকে টাটা দেখিয়ে দাও, টাটা, এই যে টাটা করে দাও। খেলু খেলু করতে হবে না তোমাকে, খেলু খেলু ছাড়ো ছাড়ো না, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা, এই করো টাটা। পাকা বুড়ি
জলটা রোদে দিয়েছি,
না,
রোদে দিতে হবে না, আমাদের ট্যাঙ্কি জল এমনি গরম হয়ে যাবে।
পাকা বুড়ি কি হচ্ছে পাকা বুড়ি? এত তাড়াতাড়ি উঠেছো কেন তুমি? তুমি এত তাড়াতাড়ি আজকে উঠে গেছো?
মশারিটা দেখেছিস কি করেছে? ছেতলে দিয়েছে।
ভেঙে গেছে, ভেঙে গেছে,
ছোট মশাইটা যা দেখে নিয়ে ঠিক করে রেখে আয়। হ্যাঁ না, এরকম করে ছেতলে দিয়ে বেরিয়ে চলে এসছে তো।
আটকাওনি? বেরোলে কি করে? আমি তো আটকে দিয়েছিলাম।
কে জানে, দেখ দেখায় মশারিটা কেমন করেছে।
এই পাকা বুড়ি, মশারিটা কি অবস্থা করেছে! এখানে শুয়ে রেখেছিলাম, আমি শুয়ে রেখে গেছিলাম, মশারিটা কে ভেঙে ভুঙে কি অবস্থা করেছে দেখতে পাচ্ছ? মশারির অবস্থা কি হয়েছে। মশারিটা তো তাও সাইড দিয়ে চাপা দিয়ে রেখে গেছিলাম, এটা মশারিটার অবস্থা মনে হচ্ছে শেষ হয়ে গেছে। সোনা মামাম সোনা রে, জলের বোতল কে খাবে? জলের বোতল কে খাবে? তা আমি খাবো, দেবো না তোমাকে, তোমাকে দেবো না, দেবো না, দেবো না, দেবো না, দেবো না, দেবো না। তুমি নেবে, তুমি নেবে বোতলটা নেবে? নেবে? টাটা করে দাও সবাইকে, টাটা টাটা। কি করবে, কি করবে বোতলটা দিয়ে? মশারিটার কি অবস্থা করেছো বলো আগে, আগে বলো মশারিটার কি অবস্থা করেছো? ঘুম থেকে এত তাড়াতাড়ি উঠে পড়েছো কেন? হ্যাঁ, এত তাড়াতাড়ি উঠতে কে বলেছে তোমাকে? পাকা বুড়ি, পাকা বুড়ি, পাকা বুড়ি, পাকা বুড়ি, দুষ্টু বুড়ি, দুষ্টু বুড়ি। বসো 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 বসো, আর পাকামো করতে হবে না। বলো আমি হামাগুড়ি দিতে পাই, হামাগুড়ি দিতে পাই আমি। বসো, ঠিক করে বসো। এই চলে যাচ্ছি, চলে যাচ্ছি, চলে যাচ্ছি তো, চলে যাবো তো। তোমাকে একা রেখে দিয়ে আমরা সবাই চলে যাবো, তখন কি করবে? হ্যাঁ, দরজা বন্ধ করে দেবো, তখন কি করবে তুমি? কি করবে? ব্যা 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 ব্যা, প্রজাপতি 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 প্রজাপতি।
আজকে মাশরুম রান্না হবে, আর ডাঁটা দিয়ে মাছের ঝোল রান্না হবে, আর এটা ডাঁটা কুমড়ো সব ইয়ে দিয়ে একটা সবজির মতন রান্না করা হচ্ছে, ডাল রান্না করা হচ্ছে, আর ওর জন্য তো ভাত রান্না করা হচ্ছে, ভাত সবজি দিয়ে ভাত করা হচ্ছে। ওকে মাঝে মাঝে সবজি দিয়ে খাওয়াই, ভাত দিয়ে পেস্ট করে দিই। ওর এখন 8 মাস পূর্ণ হয়ে 9 মাসে পড়ে আছে। তো এখন আমি ওকে অল্প অল্প করে ফল খাওয়াই। এই স্নানের আগে একটু ফল খেয়ে নেয়, ফল খেয়ে তারপরে স্নান করার পর ভাতটা খাওয়াই। খাওয়ানোর পর ওকে একটু খেলা করতে দিই, খেলা যদি ঘুমিয়ে পড়ে তো ঘুমিয়ে ঘুমিয়ে দেবো। কী হলো, করছিস কেন?